সাধককে তার কুলকুণ্ডলিনী জাগরণ হচ্ছে কিনা তা কাউকে জিজ্ঞাসা করার প্রয়োজন হয় না। তবে বেশিরভাগ মানুষই বিভ্রান্তক লক্ষণগুলি কুণ্ডলিনী জাগরণ হিসাবে মনে করে থাকেন। কুণ্ডলিনী জেগে উঠলে তিনি নিজেই আপনাকে যৌগিক ক্রিয়া করাতে শুরু করেন। কুণ্ডলিনী জাগরণের প্রথম অবস্থায় ব্যক্তির আত্মশক্তি জাগ্রত হয়। সেই আত্মশক্তি ব্যক্তিকে নিজে থেকেই যৌগিক ক্রিয়া করিয়ে থাকে। সাধারণত চক্র বা চক্রের জাগরণের যেভাবে বর্ণনা হয় এবং নেটে উপলব্ধি ভিডিও এবং আর্টিকেলগুলিকে এই শক্তি জাগরণের লক্ষণ সম্পর্কে যেসব কথা বলা হয়ে থাকে, বাস্তবে প্রকৃত অভিজ্ঞতার সাথে তার কোনো মিলই নেই। এগুলির বেশিটাই কাল্পনিক। বাস্তবে প্রকৃত অভিজ্ঞতার আজ আমরা কুলকুণ্ডলিনী জাগরণের সঠিক কিছু লক্ষণ নিয়ে আলোচনা করব। কুলকুণ্ডলিনী জাগরণের চারটি পর্যায় থাকে। এর মধ্যে প্রথম স্টেজ নিয়ে আমরা প্রথমে আলোচনা করব। কুলকুণ্ডলিনী জাগরণ হলে মূলাধার চক্রে কম্পন শুরু হয়ে যায়। নিজে থেকেই শরীরের মধ্যে প্রাণায়াম শুরু হয়ে যায়। দেহে স্বয়ংক্রিয়ভাবে যোগক্রিয়া শুরু করে দেয়। সাধক শান্তভাবে বসার সাথে সাথে যৌগিক ক্রিয়া শুরু হয়ে যায়। শরীর কাঁপতে শুরু করে, স্বতঃস্ফূর্তভাবেই রোমাঞ্চিত হয়। কখনো কখনো হাসি, আবার কখনো কখনো বা কান্না পায়। কামনা বাসনা ইত্যাদি বৃদ্ধি পায় এবং দেহে অঙ্গবিন্যাস কোনো বাহ্যিক জ্ঞান ছাড়াই বেজে উঠতে শুরু করে। কুম্ভক নিজে থেকেই স্বতঃস্ফূর্তভাবে ঘটতে থাকে। আপনি যখন শ্বাস নেন তখন আপনি অনুভব করেন যে আপনার শ্বাস মূলাধার চক্রে চলে গেছে এবং মেরুদণ্ডের মধ্যে কম্পন অনুভব করা শুরু হয়ে যায়। কখনো কখনো সব কিছু শূন্য বলে মনে হয়। ধ্যান করতে গিয়ে বিভিন্ন ধরনের শব্দ শোনা যায়। দেহটি একটি লাড্ডুর মতো ঘুরতে শুরু করে এবং মাথা নিজে থেকেই স্বতঃস্ফূর্তভাবে ঝুঁকি দিয়ে মাটিতে টাচ করতে চায়। দেহ তখন আবার ব্যাঙের মতো লাফিয়ে উঠতে শুরু করে। নার্ভাস সিস্টেমে টান পড়তে শুরু করে। ব্যক্তির শরীরটি যেন মাটিতে ডুবে যেতে চায়। কুলকুণ্ডলিনী ধ্যানের সময় সাপের মতো নড়াচড়া করে। এমন মনে পড়ে যেমন কেউ শরীরে প্রবেশ করে গেছে। চোখ বন্ধ করে বসে পড়ার সাথে সাথে শরীর স্বয়ংক্রিয়ভাবে বিভিন্ন অনুভব ব্যক্তি বিভিন্ন ধরনের যৌগিক ক্রিয়ার দ্বারা চলমান হয়ে যায়। দিনের যে কোনো সময় শরীরটি শান্ত ও একাগ্র হওয়ার সাথে সাথেই শরীরে কম্পন শুরু হয়ে যায়। অনেক সময় আমাদের কোনো কুল কিনারা থাকে না। বহুবার নিজে থেকেই কান্না পায়। হঠাৎ শরীরে আবেগ আসে এবং সেই ব্যক্তি অনায়াসে কাজটি করতে পারে যা সে কখনো করেনি। রূপ, রস, শব্দ, স্পর্শ, গন্ধের অনুভব হয়। এরকম আরও অভিজ্ঞতা হয়ে থাকে, যা থেকে বোঝা যায় যে কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়েছে। সবথেকে লক্ষ্য করার বিষয় এটি, এই হলে যে ক্রিয়াগুলো আপনার চাওয়াতেই থামানো যায়, সাধারণ জীবনে এরা কোনো বাধা সৃষ্টি করে না। চক্রের জাগরণে চক্রের সম্পর্কীয় কারণ, তৃতীয় চক্ষু, এইসবের সাথে কুণ্ডলিনী সাধনার তেমন কিছু গুরুত্ব নেই। যাদের কুণ্ডলিনী জাগরণের বাস্তব অভিজ্ঞতা আছে তাদের পক্ষে চক্রের আলোচনা কম গুরুত্বপূর্ণ নয়। আজকে আমরা এখন পর্যন্ত যে অভিজ্ঞতা সম্পর্কে বলছি তা হলো কুণ্ডলিনী জাগরণের প্রথম অভিজ্ঞতা।
এগুলিকে বলা হয় জাগরণের প্রাথমিক পর্যায়। এই পর্যায়ে দেহটি আসন দ্বারা স্থির হয়, বিভিন্ন মুদ্রা ও অঙ্গবিন্যাস দ্বারা শক্তিশালী হয়। প্রাণায়াম নারী শুদ্ধি করে দেয় এবং হঠযোগ শরীর পবিত্র করে তোলে। কুণ্ডলিনী জাগরণের দ্বিতীয় স্টেজ। দ্বিতীয় পর্যায়ে দেহ শুদ্ধ এবং সত্যগুণের দ্বারা পূর্ণ হয়, বিষয় বাসনা দূর হয়ে যায়, পবিত্রতা এবং প্রসন্নতা বৃদ্ধি পায়, সাক্ষীবোধ বেড়ে যায়। শরীরের পাশাপাশি এখানে মনও শুদ্ধ হতে শুরু করে। কুণ্ডলিনী জাগরণের তৃতীয় স্টেজ। তৃতীয় পর্যায়ে ব্যক্তির আত্মশক্তি আরও শক্তিশালী হয়। প্রাণায়াম কোনো একটি ক্ষেত্রে একত্রিত করার ক্ষমতা সাধকের মধ্যে অনায়াসে চলে আসে। এখানে প্রাণশক্তি সুষুম্নার পথে চক্র নামক ভিন্ন ভিন্ন শক্তি কেন্দ্রগুলিতে পৌঁছায় এবং সেই কেন্দ্রগুলিকে শক্তিশালী করে এবং বিকাশিত করে। প্রজ্ঞার বিকাশ ঘটে, আত্মশক্তি ও আত্মজ্ঞানের উপলব্ধি হয়, হৃদয় গ্রন্থি খুলে যায়, সন্দেহ শেষ হয়, কর্মফলের ছাপ মুছে যেতে শুরু করে এবং পাপগুলি অদৃশ্য হতে শুরু করে। ব্যক্তিকে বাইরে থেকে যেমনই দেখতে লাগুক না কেন, তার আচরণটি যেমনই হোক না কেন, কিন্তু ভিতরে ভিতরে তার সমস্ত কিছু ঠিক ও উন্নত হতে শুরু হয়ে যায়। কুলকুণ্ডলিনী জাগরণের চতুর্থ স্টেজ, চতুর্থ ও শেষ অবসানে, যাকে সহস্র জাগরণ বলা হয়, এটি আসলে শিবত্ব প্রাপ্তি দশা, অর্থাৎ শিবভাব, আত্মভাব, জীবনমুক্ত অবস্থা। এটিকে কুণ্ডলিনী শক্তির পরম শিবযোগ বলা হয়ে থাকে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।